দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক নরনারীর জন্য ফরজ। আল হাদিস। দ্বীনি এলেম শিক্ষা এবং আধুনিক শিক্ষা সমন্বিত একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান সিরাজগঞ্জের মিরপুর ওয়াবদা সিদ্দিকিয়া হাফিজিয়া কওমিয়া মহিলা মাদ্রাসা। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে আর খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। প্রথমে কথা বলবো এখানকার এই প্রতিষ্ঠানের যিনি সহকারী পরিচালক রয়েছেন তার সাথে। আপনার নাম পরিচয় সহ প্রতিষ্ঠানের পরিচিতিটা যদি একটু বিস্তারিত বলতেন আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম কারি মোহাম্মদ আল আমিন, আমার বাসা মিরপুর আবদা। আমি সিদ্দিকী হাফিজিয়া কওমিয়া মহিলা মাদ্রাসার সহকারী পরিচালক হিসেবে আছি, দায়িত্বে আছি। আমাদের এই প্রতিষ্ঠানে একশো বিশ জন শিক্ষার্থী আছে, দশজন শিক্ষক শিক্ষিকা আছে। আমাদের পর্যাপ্ত জায়গা নাই, ছোট্ট একটা জায়গার মধ্যে আমরা শুরু করছি। দুই হাজার ষোলো সালে পহেলা রমজানে শুরু করেছি চোদ্দ জন ছাত্রী নিয়ে। সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে একশো বিশ জনের মতো ছাত্রী এবং দশজন শিক্ষক শিক্ষিকা আছে। তো এই জায়গা সংকীর্ণ হওয়ার কারণে আমরা এখানে একটা বিল্ডিং নির্মাণ করার জন্য অলরেডি কাজ শুরু করেছি। দেখছেন আপনারা, কিছু কাজ হয়েছে, অর্থের অভাবের কারণে আমরা করতে পারছি না, এখন বন্ধ আছে। যেমন এখানে আমাদের অনেকগুলা ছাত্রী লিল্লা বোর্ডিংয়ে খায়, ওদের তাদের খানা খরচ চালাইতেও আমাদের জন্য অনেক কষ্ট হয়। এবং এই যে এতগুলা শিক্ষক শিক্ষিকা আছে, যাদের বেতন দিতেও আমাদের জন্য অনেক কষ্ট হয়। হয়তো অনেক সময় বাকি ঝুঁকি এদের বাকি থেকে যায় শিক্ষক শিক্ষিকার বেতন, আবার দোকান বাকি, অনেক দোকানে কাঁচামালের দোকানে বাকি, চাউলের দোকানে বাকি থেকে যায়। এভাবে করে আল্লাহ চালায় এবং দশজনের সহযোগিতায়। আমরা প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন অলরেডি আমাদের টয়লেটের কাজ, নির্মাণ কাজ চলছে। আমাদের টয়লেটের মোটামুটি কাজ হয়ে গেছে, এখন পাঁচটা দরজা লাগবে এবং একটা পানির ট্যাঙ্কি লাগবে। যেহেতু অনেকগুলা ছাত্র ছাত্রী অনেকগুলা ছাত্রী আমাদের, এই ছাত্রীদের জন্য এক হাজার লিটারের একটা পানির ট্যাঙ্কি হলে হয়তো ভালো হয়। একটা পানির ট্যাঙ্কি এবং পাঁচটা দরজা লাগবে। পাশে আপনারা দেখছেন যে অলরেডি আমাদের নতুন ভবনের কাজ চলতেছে। যেহেতু আমাদের ছাত্রীদের এই দুইটা রুমে পড়া এবং ক্লাস করা অনেক কষ্টকর। দেখা যায় এক জায়গায় থেকে পোলাপান ক্লাস করছে, আর এক জায়গায় পড়াশোনা করছে, এই আওয়াজে অনেক সময় ওদের পড়া নষ্ট হয়। মানে নষ্ট বলতে একটু বিঘ্ন ঘটে যেটাকে বলি আমরা। এর মধ্যে থেকে আমরা আছি ইনশাল্লাহ। তো এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি, অলরেডি আমাদের বিল্ডিং এর নির্মাণ কাজ শুরু করেছি। আমাদের তিনতলা ফাউন্ডেশন করে অলরেডি আমরা পাঁচটা কলাম উঠাইছি।
তিনতলা তিনতলা বিল্ডিং।
তার পাঁচটা কলাম উঠলে আমাদের বিল্ডিং এর ছাদ করা সম্ভব হবে। এবং এটা তিনতলা যদি করতে পারি, আশা করা যায় যে আমাদের এই অত্র অঞ্চলের সহ সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে ইতিম অসহায়রা আসুক পড়ার জন্য এবং একটা পরিবেশ সম্মত জায়গা পাবে ইনশাআল্লাহ।
মোহাম্মদ রেজাউল করিম হাফেজকারী। জি,
আচ্ছা, এখানে কি কি শিক্ষা দেওয়া হয়?
এখানে মক্তব নুরানি কায়দা থেকে মিশকাত পর্যন্ত মানে দাওরা হাদিস আছে। এখানে মানে এই বাংলা শিক্ষা শিক্ষাতে করা হয় এবং পাশাপাশি ইংরেজি। এখানে অত্যন্ত দক্ষতার সহিত প্রত্যেকটা শিক্ষক এবং শিক্ষিকা খুব দক্ষতার সহিত তাদেরকে দ্বীনি আলেম শিক্ষা করার ব্যবস্থা মানে করতেছেন, মেহনত করতেছেন।
এই যে ষোলো সাল থেকে আজ চব্বিশ সাল, আহ সিরাজগঞ্জ সহ আশপাশের নারীরা এখানে দ্বীনি শিক্ষা অর্জন করছে।
জি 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 জি। আর যারা শিক্ষিকা আছে তারা ভবিষ্যতে ভালো একজন আলেমা হয়ে, হাফেজা হয়ে তারা প্রত্যেক জায়গায় যেন মানে দ্বীনি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে এবং তারা যেন তাদের শেষ জীবন পর্যন্ত তারা যেন দিনের পথে থাকতে পারে। তারা এ দেশে, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসীরা দেখতেছেন এই ভিডিওটা, এই মাদ্রাসার এই কাজ শুরু হয়েছে, টয়লেট, গোসলখানা, তারপরে একটা বিল্ডিংয়ের প্রয়োজন ছাত্রদের পড়াশোনার জন্য, তারা ঠিকমতো পড়াশোনা করতে পারতেছে না, একটা জায়গার সমস্যা। আমি দেশ ও দেশের মানুষ যারা বাইরে বাইরে আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, মাদ্রাসাকে এই মাদ্রাসাকে কি অর্থ আর্থিকভাবে সাহায্য করার জন্য অনুরোধ করা হইল।
সম্মানিত দর্শক মণ্ডলী, আহ আপনাদের একটু সহযোগিতা পেলে, আপনাদের একটু সুদৃষ্টি পেলে বদলে যাবে এই প্রতিষ্ঠানের অবকাঠামো চিত্র এবং উন্নত হবে শিক্ষার ব্যবস্থা। এবং একটা পানির ট্যাঙ্কি খুবই প্রয়োজন। এবং বিল্ডিংয়ের নির্মাণ কাজ অলরেডি শুরু করেছেন, অর্থের অভাবে করতে পারছে না। কেউ যদি যে কোনো জায়গা থেকে মাদ্রাসায় সহযোগিতা করতে চান, সিমেন্ট দিয়ে, ইট দিয়ে, রড দিয়ে, বালি দিয়ে আপনারা সশরীরে এখানে এসে দিতে পারবেন। এছাড়া প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেও আপনারা আপনাদের অনুদান পৌঁছে দিতে পারেন। সেই সাথে আমার সাথে যোগাযোগ করলেও আপনাদের অনুদান পৌঁছে যাবে সিরাজগঞ্জের সিদ্দিকিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসার মাদ্রাসার তহবিলে। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর এই সকল নারীদের শিক্ষার সুব্যবস্থায় আপনারা যার যার অবস্থান থেকে এগিয়ে আসবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।